আমার জীবনে অনেক কপিকতা আমি এক ফুদি 2.5 লাখ টাকা নেছি বেশি নেনি আজকে গমর ফাঁস করে দিয়ে দেয় কোন এই লোক कहां से পড়ে পানিতে ফুদিলাম ওই পানি খাওয়ার পরেই ওর কনসেপ্ট করেছে দুই বছর পরে দেখা দুই বাচ্চার বাপ দুই হাতে অপারেশন হয়েছে ক্যান্সার ছড়িয়ে পড়েছে অপারেশনের পরে শরীর ভালো হচ্ছে না আমার এক খালা আপনার কথা বলেছেন তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার

পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য ভালো ইনকাম শেষে পড়ে দেখি যে পুরোটাই টিচার শ্রেষ্ঠ টিচার আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি আজকে বলে ফেললাম করে এটা কেউ জানে না আমার পরিবারও জানে না নাচিয়া বাহ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম ব্রিটিশ মডেল ছিলেন তিনি 60 দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না বয় সুজান ওয়ানটার অত্যন্ত লেবারিয়াস ফ্যামিলির মহিলা লেমুজিন নিয়ে এসেছে আমার মসজিদ আমার শায় দেখা করতে তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব নব্বই সাল আমার বেশ ভালো মনে পড়ে ইংল্যান্ডে যখন আমি থাকতাম ওখানে পড়াতাম এখনও যাই খোদবার উদ্বা তো বাচ্চা পড়াতাম প্রায় এক দেড়শো বাচ্চা পড়াতাম আমি একটা ব্যাতের লাঠি রাখতাম লাঠি নিয়ে বেরিয়েছি বেরোয় দেখি যে এক ঘরের ভিতরে ছেলে বাপকে দাঁড়িয়ে দৌড়াচ্ছে বাপ চিৎকার করতেছে বাঁচাও বাঁচাও মাও চিৎকার করতেছে যা ছেলে দৌড়াচ্ছে রাত পনে বারোটা আমি বললাম আমি বাড়ি মারলাম গ্রিলে তো ছেলে আমাকে দেখে দাঁড়িয়ে গেছে

তো মেয়েটা আসছে আমার সাথে বুক মিলাবে তো বলছি ম্যান কেন হাগ ইউ সো ওয়াই ইউ কেন হাগ মি আই এম নট ইউর হাজব্যান্ড আই এম নট ইউর